কীভাবে সম্ভব? দ্রুত নথি জমার নির্দেশ ঘিরে বিপাকে স্কুলের প্রধান শিক্ষকেরা। তো আপনারা জানেন যে স্কুল পর্ষদ থেকে সমস্ত শিক্ষকের নথি চেয়ে পাঠিয়েছে, তো সেই নিয়ে আজকের এই ভিডিও। আপনারা ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখুন কি বলা হয়েছে। দ্রুত নথি জমার নির্দেশ দিয়েছে স্কুল শিক্ষা দপ্তর। বিপাকে পড়েছেন প্রধান শিক্ষকেরা। রাজ্যের স্কুলের অবৈধ নিয়োগ চিহ্নিত করতে নিয়োগ সংক্রান্ত সব তথ্য যাচাই এবং প্রকাশ করতে নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু। আদালতের নির্দেশ মেনেই নথি জমা করার নির্দেশ দিয়েছে স্কুল শিক্ষা দপ্তর। হাতে তেমন বেশি সময় নেই। এই অবস্থায় রাজ্যের সব স্কুলের শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের নিয়োগের নথি কীভাবে সাতাশে মের মধ্যে জেলা পরিদর্শককে পাঠানো হবে ও পোর্টালে আপলোড করতে হবে, বিভ্রান্তিতে পড়েছেন বেশিরভাগ প্রধান শিক্ষক শিক্ষিকারা। তাঁদের বক্তব্য, গরমের ছুটির পাশাপাশি বহু জায়গায় স্কুলে কেন্দ্রীয় বাহিনীর শিবির হয়েছে, তাই সেখানে গিয়ে কাজ করা যাবে না। এই পরিস্থিতিতে নির্দেশ পালন করা হবে কীভাবে? এই বিষয়ে মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির নেতা অনিমেষ হালদার বলেন, শিক্ষকদের নিয়োগ সংক্রান্ত যাবতীয় নথি সবই শিক্ষা দপ্তরের পোর্টালে আছে, পোর্টালে আছে বলেই বেতন হচ্ছে। তাহলে নতুন করে তথ্য চাওয়া হচ্ছে কেন? স্কুল শিক্ষকদের বক্তব্য, ভোটের কাজে ব্যবহৃত হওয়ায় বহু স্কুলই এখন প্রধান শিক্ষকদের নিয়ন্ত্রণে নেই। তাছাড়া বহু শিক্ষক গরমের ছুটিতে বেড়াতে গিয়েছেন। এই অবস্থায় কিভাবে দ্রুত এভাবে এই নথি দেওয়ার নির্দেশ পালন সম্ভব? তাছাড়া বহু বছর আগে যেসব শিক্ষক শিক্ষিকা চাকরিতে যোগ দিয়েছেন তাদের নথিও এত দ্রুত পাওয়া সম্ভব নয়। প্রসঙ্গত উল্লেখ্য, স্কুলের অবৈধ নিয়োগ চিহ্নিত করতে নিয়োগ সংক্রান্ত সব তথ্য যাচাই এবং প্রকাশ করতে নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। সেই নির্দেশের ভিত্তিতেই জেলা স্কুল পরিদর্শকেরা ওই নথি চেয়ে পাঠিয়েছেন। কলকাতা হাইকোর্টের নির্দেশ মেনে এবার রাজ্যের সব ইন সার্ভিস শিক্ষকদের নিয়োগ সংক্রান্ত তথ্য ডিজিটাইজ করার প্রক্রিয়া শুরু হলো। সেই সঙ্গে সমস্ত শিক্ষকদের তথ্য যাচাই করা হবে। কোন পদ্ধতি পদ্ধতিতে এই কাজ করতে হবে সেই সম্পর্কে এসওপি, স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর তৈরি করেছে শিক্ষা দপ্তর। তা মেনেই স্কুল ও জেলা পরিদর্শকদের তথ্য জমা দিতে বলা হয়েছে। জানা গেছে, অবৈধ শিক্ষক নিয়োগ খুঁজতে সমস্ত শিক্ষকদের প্রাথমিকের বাদে নথি যাচাই করা হবে। উনিশশো নিরানব্বইয়ের আগে নিয়োগপ্রাপ্ত ও উনিশশো নিরানব্বইয়ের পরে নিয়োগপ্রাপ্ত সমস্ত শিক্ষকদের তথ্য জমা দিতে হবে ভেরিফিকেশনের জন্য। স্কুলে অবৈধ নিয়োগ খোঁজার পাশাপাশি কর্মরত শিক্ষকদের উল্লেখিত তথ্য ডিজিটাইজ করার নির্দেশ দিয়েছিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু।
মুর্শিদাবাদ, পশ্চিম মেদিনীপুর সহ বেশ কিছু জেলায় অবৈধ শিক্ষক নিয়োগ সামনে এসেছিল। তাই নিয়ে সিআইডি তদন্তের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি। গোটা রাজ্যে এইরূপ অবৈধ নিয়োগ আছে কিনা তা খুঁজে বের করতে নির্দেশ দেন বিচারপতি।